দেখছেন আমার চারপাশেই বাঁশের রাজ্য, যেন আমি ভুল করে বাঁশের যে গ্রাম বা বাঁশের দেশে প্রবেশ করেছি। এটি হচ্ছে কুমিল্লার লালমাই পাহাড়ের ধনপুর এলাকায় রয়েছি। এখানে বিভিন্ন জাতের বাঁশ উৎপাদন করে থাকেন স্থানীয় যারা মানুষ রয়েছেন এবং চাষি রয়েছেন। আমি জানাবো এখানকার বাঁশ উৎপাদনের বিস্তারিত। সমতল থেকে শুরু করে পাহাড়ের চূড়া পর্যন্ত এই বিভিন্ন জাতের মোটা চিকন, যেটিকে আসলে বলা হয় আপনার কনক বাঁশ, সে সঙ্গে বন বাঁশ, মায়ের বাঁশ, হ্যাঁ, এ অনেক ধরনের বাঁশ রয়েছে কুমিল্লার লালমাই পাহাড় ঘিরে। লালমাই পাহাড়ের এই সমতল এবং পাহাড়ে এই চাষ হয়ে থাকে বাঁশের। এখানকার যে বাঁশগুলো স্থানীয়রা চাষ করে থাকেন, সেগুলো দিয়ে কিন্তু আশপাশের যে বিভিন্ন জায়গায় যে কুটির শিল্প গড়ে উঠছে এখানকার বাঁশ দিয়ে, সে ধরনের সেই মানুষগুলো কেউ কুটির শিল্পের বিভিন্ন কাজ করে থাকেন। একই সঙ্গে কুমিল্লার এই বাঁশগুলো যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম সহ আশপাশের বিভিন্ন জেলায়। আমরা এখানে এই যে বাঁশের রাজ্যকে রাজ্য বললাম বা দেশ বললাম, গ্রাম বললাম, সেটি আপনারা যদি একবার এসে দেখেন, মানে যে বাঁশের কি পরিমাণ বাঁশ এখানে উৎপাদন হয়ে থাকেন, অবশ্যই চমকে উঠবেন। আমরা এখানে যে একজন চাষি রয়েছেন, যিনি এখানকার এই যে লালমাই পাহাড়ের বিভিন্ন জায়গায় যারা বাঁশ চাষ করে থাকেন, বিশেষ করে কুমিল্লার ক্যান্টনমেন্ট থেকে চণ্ডীমুড়া পর্যন্ত প্রায় পাহাড়ের সব জায়গায় কিন্তু এই যে বাঁশের চাষ সেটি হয়ে আসছে। আমরা কথা বলবো এখানকার যে ধনপুর এলাকার যে আমির হোসেন, ওনার সঙ্গে। উনি বলবেন যে এখানে কোন কোন জাতের এই বাঁশ আসলে চাষ করা হয়ে থাকে, এটার বাজার মূল্য কেমন, কোন কোন বাঁশ আসলে আমির ভাই এখানে চাষ করা হয়ে থাকে আর বাজার মূল্যটা আসলে কেমন, কত করে বিক্রি করেন?
এখানে মনে করেন সবচাইতে বরাক বাঁশ, নাম বরাক বাঁশ, বাড়ি বাঁশ হয়, বন বাঁশ হয়, মাহল বাঁশ, কনক বাঁশ, এই ধরনের বাঁশ আর কি সবাই।
কোন কোন জায়গায় যায় এই বাঁশগুলো, কারা কেনেন?
যা বাঁশ এখান থেকে ব্যবসায়িকরা ব্যাপারীরা কিনে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় লয়ে যায়, ঢাকা চিটাগং লয়ে যায়, সানফুর লয়ে যায়, দেশের আনাচে কোনাচে বিভিন্ন জায়গায় যায়, কুটির শিল্পীর কাজ করে।
মূল্য কেমন, দাম কেমন?
মূল্য বরাক বাঁশ এখান থেকে 150 বা 200 টাকা করে কিনে নেয়। আবার বাঁশ বুঝছে আর কি, আবার কনক কাজ 3000, 4000, 5000 টাকা করে কিনে নেয়, প্রায় 10,000, 20,000 করে কিনে নেয়। বিভিন্ন ধরনের বাঁশ, বিভিন্ন দাম আছে, বিভিন্ন রকমের বাঁশ আছে, বিভিন্ন দাম বাঁশ বুঝে নেয় আর কি।
বুঝছি, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর শুনছিলেন আমির ভাই বলছিলেন যে এখানকার যে বাঁশগুলো রয়েছে এগুলো মান এবং আকার অনুসারে কিন্তু বিক্রি হয়ে থাকে 50 টাকা থেকে প্রায় 100 থেকে 150 টাকা পর্যন্ত। এখানকার বাঁশ যায় ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায়।